ইসলামী ছাত্র
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগর সভাপতি আব্দুল্লাহ।
আব্দুল আবুল মামুন ভাই, ভিক্টোরিয়া কলেজের সভাপতি মনির হোসেন, ইসলামী ছাত্র শিবির ভিক্টোরিয়া কলেজের সভাপতি। বিষয়টা ইয়াতে থাকবো যাতে কোনোভাবেই
আমাদের পুরো টিমের হুন্ডা মহড়া থাকবে মহাসড়কেও।
মহাসড়ক
এখন হচ্ছে যে এটা হলো আমার একটা জিজ্ঞাসা আর কি। ধরেন আপনারা মহাসড়কে হুন্ডা আওয়ামী লীগ মনে করে আতঙ্কিত হয় কিনা?
না, আমরা
আচ্ছা, আমি একটু বলি, আতঙ্কিত হওয়ার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, এই কুমিল্লা শহরে আওয়ামী লীগ পালাই গেছে, শুধু কুমিল্লা না।
সংগঠন আলাদা আলাদা বিক্ষোভ মিছিল আছে। আর আমাদের যে ভাই যেটা বলছে অবস্থান এবং আমাদের
যাচ্ছি। তো আমরা এখানে যারা আছে আমি একটু পরিচয় করে দিচ্ছি। এখানে আহ জুলাই ঐক্যমঞ্চের আজকের সভাপতিত্ব করবেন বা সভাপতি হিসাবে আহ্বায়ক সভাপতি আছেন রবিউল হোসেন ভাই। এছাড়াও আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা মহানগরীর সেক্রেটারি নাজমুল হাসান পঞ্চায়েত ভাই আছেন উপস্থিত। এছাড়া আছেন ইনকিলাব মঞ্চের কুমিল্লা মহানগরের যে আহ আহ্বায়ক গোলাম সামদানি ভাই আছেন, ইসলামী আন্দোলনের আব্দুল্লাহ মামুন ভাই কুমিল্লা মহানগর সভাপতি, এছাড়া ভিক্টোরিয়া কলেজের শিবির সভাপতি আছেন মনির হোসেন ভাই, ছাত্র অধিকারের আহ আজহারুল ভাই আছেন। তো এই মুহূর্তে আমাদের আহ পরবর্তী কর্মসূচি এবং আমাদের মূল সংবাদ সম্মেলন কার্যক্রম পরিচালনা করবেন আমাদের আবু রায়হান ভাই। পতিত ফেসিস্ট শেখ হাসিনা এবং তার যে ফেসিবাদী দল আওয়ামী লীগ।
ভাই, লোগোটা লন।
কুমিল্লা মহানগর ইসলামী ছাত্র শিবির।
করবো না, যার ছোট ছোট চারটা পাঁচটা হুন্ডা দুইটা হুন্ডা আমরা মহড়া দিব। তার জন্য আশা করি, আর আমাদের চেহারা দেখলে বোঝা যাবে যে আমরা কি আওয়ামী লীগ না জুলাই ঐক্য মঞ্চের সদস্য। ধন্যবাদ সবাইকে।